মা উমা দুর্গা রূপে আসবেন, কিন্তু বাঙালি মনে তিনি সেই ঘরের মেয়ে। ঘরের মেয়ে যখন বাড়িতে আসে তার মায়ের কি আনন্দ, পাড়ার প্রতিবেশী লোকজনের কত আনন্দ। সেই আনন্দকে নিয়েই আগমনী গান। তা এই আগমনী গানেও আমরা দেখতে পাই মা মেনকা গিরিরাজকে অনুরোধ করেই যাচ্ছেন যে কবে যাবে, কবে আনবে। এই দিন গুনে গুনে দিন গুনে গুনে এক বছর কেটে গেল, এখনো তো উমাকে নিয়ে এলে না। সে যে কিভাবে আছে আমার গৌরী, আমার উমা কিভাবে সেখানে আছে জানি না। যুগে যুগে কত তপস্যা করে তবে এই ত্রিলোকের ধন্যা মেয়ে উমাকে পেয়েছিলাম। সেই মেয়েকে কি করে ভুলে থাকি বলো দেখি। খালি খালি তার মুখটি মনে পড়ছে আর হৃদয় জ্বলে যাচ্ছে। কিভাবে যে আমার উমা এবং জামাই কৈলাসে রয়েছে, বহুদিন তার কোনো খবর পাইনি। তুমি শিগগির দূত প্রেরণ করো, অথবা তুমি নিজেই যাও, গিয়ে তাকে নিয়ে এসো। বারবার মা উমার, মা মেনকার গিরিরাজকে এই অনুরোধ উপরোধ। এই নিয়ে স্বামী তপানন্দজি তিনি একটি পদ রচনা করেছেন। দিন গনি গনি বরষ যাপিনু, কত আর সহে মায়ের প্রাণে। দিন গনি গনি বরষ যাপিনু, কত আর সহে মায়ের প্রাণে। কিরূপে আছো হরে সপি সে গৌরীরে, নিশ্চিন্ত অন্তরে এহি ভবনে। দিন গনি গনি বরষ যাপিনু।
যুগে যুগে কত ঘোর তপ ফলে ত্রিলোক ধন্যা কন্যা পেনু কোলে। যুগে যুগে কত ঘোর তপ ফলে ত্রিলোক ধন্যা কন্যা পেনু কোলে। কিসে হেন ধনে রহি বল ভুলে, কিসে হেন ধনে রহি বল ভুলে। সদা হৃদি জলে সে মুখ স্মরণে, দিন গনি গনি বরষ যাপিনু। কত আর সহে মায়ের প্রাণে, কিরূপে আছ হরে সঁপি সে গৌরীরে। নিশ্চিন্ত অন্তরে এহি ভবনে, দিন গনি গনি। কিভাবে কৈলাসে আছে উমা জামাই, বহুদিন গত তত্ত্ব নাহি পাই। কিভাবে কৈলাসে আছে উমা জামাই, বহুদিন গত তত্ত্ব নাহি পাই। আনিতে প্রেরদূত নতুবা নিজে যাই, আনিতে প্রেরদূত নতুবা নিজে যাই। কর হে অনুমতি মিনতি চরণে, আনিতে প্রেরদূত নতুবা নিজে যাই। কর হে অনুমতি মিনতি চরণে, দিন গনি গনি দিবস যাপিনু।
দিন গনি গনি বরষ যাপিনু, কত আর সহে মায়ের প্রাণে, কিরূপে আছো হরে সপি সে গৌরীরে, নিশ্চিন্ত অন্তরে এহি ভবনে। দিন গনি গনি, দিন গনি গনি, দিন গনি গনি বরষ যাপিনু। মা মেনকা যেন একটু রেগেই গেছেন, গিয়ে বলছেন যে তুমি শিগগির দূত প্রেরণ করো, তোমাকে তো বলে বলে হলো না, তুমি গেলে না, অন্তত কাউকে পাঠাও, আর যদি না পাঠাও তাহলে আমিই যাব, আমাকে তুমি যাওয়ার অনুমতি দাও, আমি যাই, গিয়ে আমার কন্যা, বহু তপস্যায় পেয়েছিলাম সেই কন্যা, কন্যা উমাকে নিয়ে আসি। এতবার উপরোধ, অনুরোধ, প্রার্থনা এবং রাগ এইসব শুনে এখন এবার গিরিরাজ খানিকটা নড়ে চড়ে বসছেন। তারা তো মনে হয় যে খালি খালি এক কথা বলছে, আমাদের যেমন হয় না, খালি খালি একই কথা বারবার বারবার যেন বলে যাচ্ছে। তখন গিরিরাজ এবার একটু উত্তর দিচ্ছেন। গিরিরাজ বলছেন, ওহে রানী, তুমি আমাকে বৃথাই গঞ্জনা দিচ্ছ, আমাকে বৃথা গঞ্জনা দিও না, আমি সব জানি। উমার বিরহে আমারও মন ছটফট করছে। কন্যা যখন বড় হয় তখন তো পিতামাতাকে ছেড়ে তাকে শ্বশুরবাড়িতে যেতে হয়, এটা তো স্বাভাবিক। সুতরাং আমার যে প্রাণে কি ব্যথা সেটা তোমাকে কি করে বোঝাবো? আমার কি ইচ্ছা হয় না যে আমার চোখের সামনে সামনে সবসময় সে থাকুক? আমার কি দোষ আছে বলো? আমার তো সাধ্য নেই, আমি নিরুপায়। শঙ্কর অর্থাৎ আমাদের জামাই, সে তো ছাড়তে চায় না। ওই সারা বছর পর যদি বা একবার তাকে নিয়ে আসি, জানো তো কয়েকদিন পরেই আবার 3 দিন পরেই আবার নিতে চলে আসে। সুতরাং তাকে কত করে হাতে পায়ে ধরি যে আর কয়েকদিন থাকুক।
কিন্তু উপায় নেই, যদি এক্ষুনি রেগে যায় আমার জামাই, সে আবার রেগে গেলে তো ত্রিভুবন শ্মশাতলে যাবে। যাতে সে যাতে রেগে না যায় সেই জন্য বেশি বলতেও পারি না। তুমি তো সব জানো, আমাকে কেন এত গঞ্জনা দিচ্ছ? আমার মন কি পাষাণ? হতে পারি আমি পাষাণ, আমি হিমালয়, কিন্তু পাষাণ নই, পাথরের মতন আমার হৃদয়টি পাথর নয়। তাই গান গাইছেন স্বামী তপানন্দজি মহারাজের লেখা। বৃথা গঞ্জনা রানী দিও না সব জানি, ও মা বিরহে মোর কাতর অন্তর, কন্যা বয়স্থা হলে রীতি ভূমণ্ডলে, পিতা মাতারে ফেলে যায় পতি ঘর। বৃথা গঞ্জনা রানী দিও না সব জানি, ও মা বিরহে মোর কাতর অন্তর, কন্যা বয়স্থা হলে রীতি ভূমণ্ডলে, পিতা মাতারে ফেলে যায় পতি ঘর। বৃথা গঞ্জনা রানী দিও না সব জানি। কে বুঝিবে কায় কব কি ব্যথা প্রাণে, সাধ হয় নাকি রাগায় নয়নে। কে বুঝিবে কায় কব কি ব্যথা প্রাণে, সাধ হয় নাকি রাখি নয়নে নয়নে। মোর কি দোষ তাই সাধ্য নাই নিরুপায়, মোর কি দোষ তাই সাধ্য নাই নিরুপায়। পাঠাতে নাহি চায় কঠোর শঙ্কর, বৃথা গঞ্জনা রানী দিও না সব জানি। তোমা বিরহে মন কাতর অন্তর, বৃথা গঞ্জনা রাঙি দিও না সব জানি। সম্বৎসর পরে যদি বায়ানি ঘরে জানত নিতে আসে, তিনটি দিন পরে। সম্বৎসর পরে যদি বায়ানি ঘরে জানত নিতে আসে, তিনটি দিন পরে। কত মিনতি করি ধরি দুটি করে, কত মিনতি করি ধরি দুটি করে, বিদায় দি ডরে পাছের সেন হর। কত মিনতি করি ধরে দুটি করে, বিদায় দি ডরে পাছের সেন হর। বৃথা গঞ্জনা রাঙি দিও না সব জানি। তোমা বিরহে মন কাতর অন্তর, কন্যা বয়স্তা হলে প্রীতি ভূমণ্ডলে, পিতা মাতারে ফেলে যায় পতি ঘর। বৃথা গঞ্জনা রাঙি দিও না সব জানি, বৃথা গঞ্জনা রাঙি দিও না সব জানি।